এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মধ্যে কোন নবী কিংবা রাসূলকে দেন নাই। আমি নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আর এই জিনিস দিয়ে আজকে আমাকে সন্তুষ্ট করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম তখন প্রশ্ন করলেন, মিন আই শাইইন, এই জিনিসটা কি? আমার নবীজি তখন তিলাওয়াত করতে লাগলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কাল্লাকাল কাউসার আ'তাইনাকাল কাউসার, আমি নবীকে কাউসারের মালিক বানিয়ে দিয়েছেন। শুধুই তাই নয়, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যে কাফের মুশরিকেরা আমি নবীকে বংশহীন বলেছিল, নির্বংশ বলেছিল, আল্লাহ তাদের জবাব দিয়ে দিয়েছেন পরের অংশে, ইন্না শানিআকা হুয়াল আবতার। নবী হে, বংশহীন নির্বংশ আপনি রাসূল নন, বরং যারা আপনাকে নির্বংশ বলেছে তারাই হলো আবতার বা নির্বংশ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাযিল করে নবীজিকে কাউসারের মালিক বানিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। কাউসার কি? মুফাসসিরিনে কেরাম বলেন কাউসার হচ্ছে হুয়া নাহরুন ফিল জান্নাতি হুয়া হাউদুন তারিদু আলাইহি উম্মাহ হুয়া নাহরুন ফিল জান্নাহ। কাউসার হচ্ছে এমন একটা জিনিস যেটা জান্নাতের একটা নহর তথা একটা নদী, যেটা জান্নাতে অবস্থিত এবং যেই নহরটা যেই নহরটার পানি মধুর চেয়ে অধিক মিষ্টি এবং যার রংটা দুধের চেয়ে অনেক সাদা। বলেন না সুবহানাল্লাহ। ইমাম জালালউদ্দিন সুয়ুতি এই কাউসারের ব্যাখ্যায় বলেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে কাউসার দান করেছেন। কাউসার মানে কোন জিনিসটা দিয়েছেন? তিনি কাউসারের ব্যাখ্যায় লিখেন, আল খায়রুল কাসীর মিনান নুবুওয়াতি ওয়াল কুরআন ওয়াশ শাফাআ ওয়াল কুরআন ওয়াশ শাফাআতি ওয়া নাহওিহা। ইমাম জালালউদ্দিন সুয়ুতি তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কাউসার দিয়েছেন, আর ওই কাউসারের পরিচয় হচ্ছে আল খায়রুল কাসীর, এমন অধিক পরিমাণের পুরস্কার যা হচ্ছে মিনান নুবুওয়া ওয়াল কুরআন ওয়াশ শাফাআ। নবীকে নবুয়তের মর্যাদা দেওয়া হয়েছে, ওয়াল কুরআন এবং কোরআন নাযিল করা হয়েছে, ওয়াশ শাফাআ, নবীকে উম্মতের শাফাআতকারী বানিয়ে দেওয়া হয়েছে। এই সব কিছুর নাম হচ্ছে আল কাউসার। মুসলমান চিন্তা করতে পারেন আপনি, নবীকে আল্লাহ শাফাআতের মর্যাদা দিয়েছেন, যে নবীর উপর কোরআন নাজিল করেছেন, একশত চারখানা কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ যেই কিতাব তার নাম হচ্ছে আল কোরআন। শুধুই তাই নয়, নবীকে নবুয়তের মর্যাদা দিয়েছেন। এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন, মতান্তরে দুই লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী ও রাসূল এই জমিনের মধ্যে এসেছেন, তাদের উপর কিতাব নাজিল হয়েছে। তারা যখন দ্বীন ইসলামের দাওয়াত দিয়েছেন তখন ইসলাম পরিপূর্ণ হয় নাই। তাদের দাওয়াত ছিল অঞ্চল ভিত্তিক, ছোট্ট একটা সীমানা রেখা তাদের জন্য ছিল, গোটা পৃথিবীর জন্য তাদের ইসলামের দাওয়াত ছিল না। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে এমন একটি পবিত্র কালামুল্লাহ মাজিদ দিয়েছেন, যে কিতাবটা দেড় হাজার বছর পূর্বে নবী ইন্তেকাল করার পরও আজ পর্যন্ত এই কালাম হাফেজদের সিনার মধ্যে আছে না নাই? কোরআন এমন একটা কালাম, অন্য নবীর উপর যে কিতাবগুলো নাজিল হয়েছে, তাওরাত, জাবুর, জাবুর, ইনজিল সহ একশত চারখানা সহিফা, কোন কিতাবেরই হুবহু যেরকম নাজিল হয়েছিল ঠিক তেমন বর্তমান এই পৃথিবীর মধ্যে পাওয়া যায় না। কিন্তু কোরআন এখনো নবীর উপর যেমনিভাবে যে অবস্থায় যে অক্ষর হরফে যেরকম অবয়বে নাজিল হয়েছিল, আজও কোরআন এখন পর্যন্ত আছে না নাই? এটা হচ্ছে নবীজির উপর সর্বশ্রেষ্ঠ একটা একটা নিয়ামত। পূর্বের সমস্ত আম্বিয়া কেরাম দ্বীন ইসলামের দাওয়াত দিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পরিপূর্ণ করেন নাই। কিন্তু আমার নবী নূর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার মধ্যে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হাবিব হে, আপনি বলে দিন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দ্বীন আজ তোমাদের জন্য আমি রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিলাম।
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামতকে আমি পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামকে পরিপূর্ণ একটা জীবন বিধান হিসেবে, চূড়ান্ত জীবন বিধান হিসেবে আমি আল্লাহ মনোনীত করে দিলাম। সেই দিন ইসলাম আমার নবীর মাধ্যমে পরিপূর্ণতা লাভ পেয়েছে। সেই নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন সূরাত নূরের মধ্যে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব হে, আপনাকে আমি আমি আপনার মাধ্যমে ইসলামকে পরিপূর্ণ করেছি। শুধুই তাই নয়, চারিত্রিক দিক থেকে মানুষ আপনার থেকে কিভাবে শিক্ষা গ্রহণ করবে সে হিসেবে আমি গোটা গোটা এই জমিনের মধ্যে পুরো মাখলুকের জন্য আমি আপনি নবীকে সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী বানিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীরে কাবীরের মধ্যে লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন যতটুকুন সীমানার রব আমার নবীকে ঠিক ততটুকুন সীমানার রহমত হিসেবে প্রেরণ করেছেন। পবিত্র কালামুল্লাহ মাজিদের প্রথম সূরা সূরাতুল ফাতিহার প্রথম আয়াত, প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই সত্তার, লিল্লাহি রাব্বিল আলামিন, যিনি আলম, আলামিন তথা আলম জগতের। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নিজের ব্যাপারে নিজের সিফাত বর্ণনা করতে গিয়ে আলামিন শব্দ ব্যবহার করেছেন। ঠিক তার হাবিব রহমাতুল লিল আলামিনের ক্ষেত্রেও আল্লাহ রাব্বুল আলামিন সেই শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই পৃথিবীর মধ্যে যতটুকুন সীমানা আছে, যতটুকুন সীমানার রব আমি রব্বুল আলামিন, ঠিক ততটুকুন সীমানার জন্য আমি আমার নবীকে রহমত হিসেবে প্রেরণ করেছি। নবী শুধু মানব জাতির জন্যই রহমত নয়, নবী পুরা তামাম জাহানের মধ্যে যত সৃষ্টি রয়েছে তামাম সৃষ্টির জন্যই রহমত। দেখেন হাদিস থেকে একটা ঘটনা বলে, পাহাড়, পাহাড়ের আরবি হচ্ছে জাবাল। পাহাড় কি কথা বলতে পারে? কখনো না, পাহাড় কথা বলতে পারে না।
আমার নবীকে রহমত হিসেবে পাহাড় কিভাবে চিনেছিল? নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে উহুদ পাহাড়ে উঠলেন। তখন সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা রে, তোমরা কি জানো নাকি এই পাহাড়টা আমি নবীকে চিনতে পারে, অথচ পাহাড়ের কোনো প্রাণ নাই, পাহাড় কথা বলতে পারে না, পাহাড়ের কোনো চক্ষু নাই। সাহাবায়ে কেরাম অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো কিভাবে? তখন নবীজি বললেন, এই উহুদ পাহাড়টা শুধু আমি নবীকে চিনে না, ইউহিব্বুনি ওয়া উহিব্বুহু, এই উহুদ পাহাড়টা যেই পাহাড় কথা বলতে পারে না, যার কোনো শ্রবণ শক্তি নাই, যেই পাহাড়ের কোনো জবান নাই, একটা ঝড় বস্তু, সেই পাহাড়টা আমি নবীকে চিনে, আমি রহমাতুল লিল আলামিনকে চিনে এবং ভালোবাসে। অপর একদিন হযরত আবু বকর, উসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা তিনজন সাহাবীকে নিয়ে ওই সেম পাহাড়ের মধ্যে নবীজি উঠলেন। তখন নবীজি সহ চারজন এই উহুদ পাহাড়টা কাঁপতে শুরু করলো। নবীজি সঙ্গে সঙ্গে বললেন, উসকুত ইয়া জাবাল, তুমি স্থির হয়ে যাও, চুপ করো। এই পাহাড় তো কখনো কাঁপে না, পাহাড় কি কাঁপে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবার মধ্যে বলছেন, ওয়াজআলনাল জিবালা ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। এখানে এই সূরার মধ্যে বলছেন যে আমি পাহাড়কে সৃষ্টি করেছি খুঁটি হিসেবে, তথা পৃথিবীর ভারসাম্য ঠিক রাখার জন্য। পৃথিবী সৃষ্টি করার পর পৃথিবী কিন্তু চারদিকে হেলে দুলে, মানে এদিক থেকে যেত এদিকের মধ্যে তার ভারসাম্য ঠিক ছিল না। যখন আল্লাহ খুঁটি হিসেবে পাহাড় সৃষ্টি করেছেন, তখন পৃথিবী তার নিজ স্থাপনার মধ্যে সে সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। তো পাহাড় যেটা বলছিলাম, পাহাড় নড়াচড়া করতে পারে না। নবীজি যখন যখন সাহাবায়ে কেরামকে নিয়ে সেখানে দাঁড়ালেন, পাহাড় কাঁপতে শুরু করলো। আমার নবী বললেন, উসকুত ইয়া জাবাল, তুমি স্থির হয়ে যাও। সঙ্গে সঙ্গে আবার নবীর নরম জবান থেকে এই কথাটা শোনার পর পাহাড় সঙ্গে সঙ্গে স্থির হয়ে যায়। সাহাবায়ে কেরাম তখন অবাক হয়ে যান। নবীকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, পাহাড়ের তো কোনো প্রাণ নাই, পাহাড় তো এমন একটা বস্তু যে যে বস্তুটা ঝড় বস্তু, যার কোনো কথা বলার সামর্থ্য নাই, আপনি নবীর কথা কিভাবে পাহাড় বুঝলো? তখন নবী জবাব দিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীকে শুধু মানুষের জন্য, মানব জাতির জন্যই সৃষ্টি করেন নাই, তামাম জাহানের মধ্যে যতগুলো সৃষ্টি রয়েছে সব সৃষ্টির জন্য আমি নবীকে রহমাতুল লিল আলামিন করে সৃষ্টি করেছি।
এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছিলাম কাউসার দান করেছেন। কাউসার মানে ইমাম জালালউদ্দিন সুয়ুতির ভাষ্য মতে আল কুরআন, আন-নুবুওয়া এবং আশ-শাফাআ। কাউসার মানে হচ্ছে নবীকে আল্লাহ শাফাআতের অধিকার দিয়েছেন, যা অন্য কোনো নবীকেও আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। বলেন না সুবহানাল্লাহ। হাশরের কঠিন ময়দানে হিসাব নিকাশের দিন তামাম কুল জাহান যখন ইয়া নফসি ইয়া নফসি করে কাঁদতে থাকবে, সমস্ত নবী আলাইহিমুস সালামের উম্মতেরা তাদের নবীর কাছে ছুটে ছুটে যাবেন। হযরত আদম সফিউল্লাহর কাছে উম্মত যাবেন, বলবেন, নবী হে, আপনি একটু সুপারিশ করুন, সূর্য আমাদের মাথার উপর চলে এসেছে, এই প্রজ্বলিত তাপ আমরা সহ্য করতে পারি না, আল্লাহর কাছে একটু আপনি আবদার করুন যেন তাড়াতাড়ি বিচার কার্য দিবসটা শুরু হয়ে যায়। হযরত আদম সফিউল্লাহ জবাব দিবেন, এই কাজটা কখনো আমার দ্বারা সম্ভব হবে না, আপনি আপনারা বড়।